আজ আমার ডোরা সোনাটার ভ্যাকসিন করানোর ডেট আছে, সেই জন্য আমি ঝটপট বাচ্চাদের স্কুলে রেখে এসে সকল কাজটা সেরে নিচ্ছি। আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো আমি বাচ্চাদের স্কুলে রেখে আসার পরে ডোরার জন্য মাছ কিনতে গিয়েছিলাম। খুব একটা বেশি মাছ পাইনি, যে কয়টা পেয়েছি সেগুলো আমি নিয়ে নিয়েছি। আমার ডোরা সব ধরনের মাছ খেতেই পছন্দ করে, সেটা সামুদ্রিক হোক বা পুকুরের হোক। এখানে আমি কিছু লইট্টা মাছ নিয়ে নিয়েছি, জানি না ডোরা এই লইট্টা মাছ খাবে কি না, কিন্তু আমি ফ্রাই করে খাবো, আর যদি সে খায় তাহলে তাকেই খাইয়ে দেব। এই দিয়ে কিন্তু ডোরা দেখুন আমি মাছ ঢালছি, সে খুব লক্ষ্য করে দেখছে যে আমি কী কাজ করছি। তো মাছগুলো তার সামনে দিলাম যে সে আসলে কাঁচা মাছে মুখ দেয় কিনা দেখার জন্য। তো ওইদিকে মাছগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে ডোরার জন্য রেখে দিয়েছি। আর যেহেতু ডোরাকে ভ্যাকসিন করতে নিয়ে যাব, তাই ঝটপট তার খাবারটা আগে তৈরি করে নিচ্ছি। আজকে দুপুরে আমি ডোরাকে মাছ সিদ্ধ দেবো সবজি দিয়ে, যেহেতু ডোরার আজকে একটু পটি কষা হয়েছে সেই জন্য সবজির পরিমাণটা একটু বসিয়ে দেবো। তো এইদিকে আমি মাছ এবং সবজি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশনে। আর আমার গ্যাসের চুলাটা হঠাৎ সমস্যা হয়েছে, আর আপনাদের ভাইয়াও বাসায় নেই, সেই জন্য ইন্ডাকশনে রান্না করতে হচ্ছে। তো হালকা ঝোল অবস্থায় আমি নামিয়ে নিয়েছি, আর এইদিকে মাছটা একটু বেছে নিয়েছি। এখন আমি ডোরাকে মাছের সাথে সবজিটা মাখিয়ে দিচ্ছি, আর দেখুন সে খাবার জন্য অপেক্ষা করছে। আমি কিন্তু হাত উঠালেই সে খেতে শুরু করবে। মাশাআল্লাহ, আমাদের ডোরামাটা কিন্তু অনেক লক্ষ্মী স্বভাবের। তো দেখছি মাথা নিচু করে ওর খেতে সমস্যা হচ্ছে, তাই ফলের ঝুড়িটা আমি একটু নিচে দিয়ে দিলাম যেন ওর খেতে সুবিধা হয়। এইদিকে ডোরা খেতে থাক আর আমি রেডি হয়ে নিই। তো ডোরা খুব মজা সহকারেই খাচ্ছে, কারণ ডোরা মাছ খেতে ভীষণ পছন্দ করে। এইদিকে আমি রেডি হচ্ছিলাম, আর ডোরা খাওয়া দাওয়া করে ঘরের মেঝেতে দেখুন কিভাবে ঘুমিয়ে পড়েছে, একদম অজ্ঞানের মতো ঘুম দিচ্ছে। আমি ডেকেও সে সাড়া দিচ্ছে না, এতটাই আলসে আমাদের ডোরো। তো সেই জায়গা থেকে আমার ছোট ছেলে কয়েকবার হাতে তালি দেওয়াতে ওর ঘুম ভেঙে গিয়েছে। এখন আমার ছোট ছেলে ঝুড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, যেহেতু আমরা ভ্যাকসিন করাতে যাব। আমার ছোট ছেলে ডোরাকে রেডি করে দিল, আর এইদিকে যে আমি ভ্যাকসিনের কার্ডটা কিন্তু নিতে ভুলেই গিয়েছিলাম, সেটাও আমার ছোট ছেলে এনে দিল। কথার ফাঁকে কিন্তু আমি বাসা থেকে নেমে পড়েছি, আর আজকে ভ্যাকসিন করাতে ভেটের কাছে আমার ছোট ভাই আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। তো সারাদিন সংসারে অনেকটাই কাজ ছিল, সেগুলো কিন্তু করতে আমার ছোট ভাই সঙ্গে করে সাহায্য করেছে। সে বাইক নিয়ে আমার জন্য ওয়েট করছে, প্রচণ্ড রোদ ছিল, আর এখানে ভেট আমাদের বাসার কাছেই, তো যেতে আমাদের দেরি লাগেনি। তো আমরা ঝটপট চলে গেলাম ভেটের কাছে। আর যেহেতু আমি পূর্ব পরিচিত, সেহেতু কিন্তু রিসেপশনে কোনো কথা বলার প্রয়োজনই হয়নি। তো ভেটের চেম্বারের সামনে এসে আমি বসে পড়েছি। এদিকে ডোরামা কিন্তু খুব চুপচাপ আছে, বুঝতেই পারছে তার সাথে কিছু একটা হতে যাচ্ছে। তো আমি ডোরার ওয়েটটা করিয়ে নিলাম। এখন এবার ওয়েটটা না করালেও চলতো, কিন্তু তারপরে আমার মনে হলো এই 21 দিনে আমার ডোরার ওয়েট কতটুকু বেড়েছে একটু দেখে নেওয়া যাক। সব লেখালেখি কমপ্লিট করে আমরা ভেটের রুমে প্রবেশ করলাম। আর এদিকে ডোরাকে টেবিলের উপরে বসিয়ে দিয়েছে, কয়েকটা পিকচার উঠাবে, কিন্তু আমার ডোরা যে পরিমাণ দুষ্টু, সে কিন্তু অনেকটাই লাফালাফি করছিল আর ক্যামেরা দেখে কিন্তু পোজ দিল। যখন সিরিঞ্জটা বের করলো আমার এতটাই কষ্ট লাগছিল, মনে হচ্ছিল আমাকে ইঞ্জেকশন দিল আমার এতটা কষ্ট লাগতো না। তারপরে কি করা, তার সুস্থতার জন্য ভ্যাকসিন তো তাকে দিতেই হবে। দেখুন আমার ডোরামাটা কতটা চুপচাপভাবে আছে।
আমি ডোরার মাথায় হাত বুলিয়ে একটু আদর করে দিলাম, কারণ সে আমার আদর চাচ্ছিল। আমি ভেবেছিলাম গতবার ভ্যাকসিন দেওয়ার পরে হয়তো আমার ডোরার জ্বর আসবে, কিন্তু না, আমার ডোরাটা অনেকটাই চঞ্চল ছিল। যেহেতু আমার ডোরা খাবার একটু কম খায়, সেহেতু আমি কিন্তু ভেটের কাছ থেকে বাচ্চার জন্য একটু রুচির ওষুধ লিখে নিলাম। এইদিকে আমার ছোট ভাই কিন্তু ডোরাকে রেডি করে নিয়েছে। তো আমার এখানে কিছু ডোরার জন্য আমার লিটার বক্সটা নেওয়ার দরকার ছিল, কিন্তু এখানে এসে আমার লিটার বক্সটা মোটেও পছন্দ হলো না। তো 5 লিটারের একটা লিটার নিয়ে নিলাম। তো আমার এক আপু বলল যে পাশে একটি ফিডের দোকানে কিন্তু লিটার এবং সব কিছুই ভালো পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো চলে আসলাম সেই ফিডের দোকানে, আর এখান থেকে আমার বিড়ালের জন্য ক্যাট ফুডটা নিয়ে নিলাম, আর সাথে লিটার বক্সও কিন্তু নিয়ে নিলাম। দুইটা লিটার বক্স দেখেছিলাম, তো আমি বড়টাই নিয়ে নিলাম, কারণ আমার ডোরা তো এখন ছোট আছে, ভবিষ্যতে বড় হবে, সেই জন্য একবারে আমি বড় লিটার বক্সটাই নিয়ে নিলাম। তো মোটামুটি আমার ডোরার জন্য কিন্তু বাজার করা কমপ্লিট, আর ডোরাকে ভ্যাকসিন দেওয়া হয়ে গিয়েছে। এইদিকে আমি আমার ভাইয়ের সঙ্গে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।